আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, লোকসভা নির্বাচনে ভোট গণনায় 1 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। রতনপুর বাজারে আয়োজিত এক সভায় এই দাবি করেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সহসভাপতি আলিমুদ্দিন বড়ভূইয়া। এদিন রতনপুর বাজারে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বিপুল সংবর্ধনা দেওয়া হয়। সভায় হাইলাকান্দি জেলা কংগ্রেসের সহসভাপতি আলিমুদ্দিন বড়ভূইয়া রতনপুরের রেল ক্রসিংয়ে ওভারব্রিজ নির্মাণ করা, রতনপুর থেকে শিলচর পর্যন্ত বেহাল সড়ক যাতায়াতের উপযোগী করে তোলার জন্য হাফিজ রশিদের কাছে দাবি জানান। নির্বাচনে জয়ী হলে দাবি পূরণের আশ্বাস দেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অপরদিকে এন্ট্রান্সে বসতে না পারা ছাত্রছাত্রীদের জন্য ফের পরীক্ষার ব্যবস্থা করার দাবি শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র এনএসইউআই। করিমগঞ্জ জেলার আনাচে কানাচে এখন রয়েছে ডিগ্রি কলেজ। আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন এসব কলেজে যথারীতি পরীক্ষা নেওয়া হয়, এতে কোনো সমস্যা নেই। কিন্তু কলেজে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের এন্ট্রান্স CUET পরীক্ষা গ্রহণে দেখা দিল সমস্যা। করিমগঞ্জের প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের ছুটতে হলো শিলচর, সঙ্গে অভিভাবকেরাও। অথচ এই পরীক্ষা অনায়াসেই করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলায় নেওয়া যেতে পারত। এ নিয়ে সর্বত্র ক্ষোভ বিরাজ করছে। ছাত্র অভিভাবকদের নিশানায় জেলার সব বিধায়ক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। করিমগঞ্জ থেকে CUET পরীক্ষায় যাওয়া ছাত্রছাত্রীদের প্রচণ্ড হয়রানির শিকার হতে হয় বুধ ও বৃহস্পতিবারে। এ নিয়ে সরব হয়েছে কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই। গোটা প্রক্রিয়ার বিরুদ্ধে আওয়াজ তুলেছে সংগঠন। জানা গেছে, বুধবার করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রী কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট অর্থাৎ CUET পরীক্ষায় বসতে পারেনি যানজটের কারণে। ফলে এদের জন্য ফের পরীক্ষা গ্রহণের দাবি জানিয়েছে এনএসইউআই। জেলা আয়ুক্তের মাধ্যমে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর উদ্দেশ্যে স্মারকপত্র পাঠানো হয়েছে। বৃহস্পতিবার দুপুরে দাবি সম্বলিত স্মারকপত্র জেলা আয়ুক্ত মৃদুল যাদবের হাতে তুলে দেন এনএসইউআই রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী ও করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক সুস্মিত দেব সহ অন্যান্যরা। CUET পরীক্ষায় বসার জন্য ছাত্রছাত্রীদের 1800 টাকা করে ফি জমা দিতে হয়েছে। এরপর এত হয়রানি, এ নিয়ে তীব্র ক্ষোভ রয়েছে সবার মধ্যে। এনএসইউআই রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী বলেন, অধিক হারে ফিজ নেওয়ার পরও পরীক্ষা কেন্দ্রে ছিল নানা অব্যবস্থা, ছিল না পর্যাপ্ত লাইট, ফ্যান ও জলের ব্যবস্থা। তিনি বলেন, টেট পরীক্ষা গ্রহণের সময় অনেক পরীক্ষার্থী ট্রাফিক জ্যামে আটকে গিয়ে সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেননি, কিন্তু সরকার এসবে কোনো গুরুত্ব দেয়নি। এই এন্ট্রান্স পরীক্ষাকে কেন্দ্র করে করিমগঞ্জ শিলচর ও হাইলাকান্দি শিলচর সড়কে যানজট নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এজন্য ক্ষোভ ব্যক্ত করেন শুভজিৎ। কলেজে ডিগ্রি বিভাগে ভর্তির জন্য কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট পরীক্ষা যারা যানজট সমস্যার জন্য বা অন্য কারণে বসতে পারেননি, তাদের জন্য ফের পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করার দাবি জানান তিনি। এই প্রক্রিয়ার বিরুদ্ধে ক্ষোভ জেড়ে রাজ্য সরকার ও শিক্ষা বিভাগের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন তিনি। বলেন, বরাকের তিন জেলার মধ্যে শুধুমাত্র কাছাড় জেলায় CUET পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা করায় ছাত্রছাত্রীরা এমন পরিস্থিতির সম্মুখীন হবেন তা আগেই অনুমান করা গিয়েছিল। করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার প্রত্যন্ত এলাকা থেকে ছাত্রছাত্রীদের 80-90 কিলোমিটার পথ অতিক্রম করে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হওয়াটাই স্বাভাবিক। ফলে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তিনি বলেন, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রীদের সঙ্গে অনৈতিক কাজ করেছে সরকার এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামীতে এই পরীক্ষা বরাকের প্রতিটি জেলায় আয়োজনের দাবি জানিয়েছে এনএসইউআই। অন্যথায় ছাত্র সংগঠন তীব্র আন্দোলন গড়ে তুলবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিন জেলা আয়ুক্তের কাছে শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদানকালে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজদীপ রায়, শুভদীপ কংসবণিক, রোহন তালুকদার, আবু বক্কর চৌধুরী, আকমল হোসেন। অপরদিকে রামকৃষ্ণনগর আইটিআই চালু হবে শীঘ্রই, আশ্বাস মন্ত্রী জয়ন্তর। পাবলিক প্রাইভেট পার্টনারশিপে তৈরি হতে চলা রামকৃষ্ণনগর আইটিআই ভবনের কাজ সম্পূর্ণ হয়ে গেলেই শুরু হবে ক্লাস। লোকসভা নির্বাচনের প্রচারে এসে একথা জানিয়েছিলেন স্কিল ডেভেলপমেন্ট এবং অন্য বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। তিনি রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারকে পাশে রেখে জানান, সরকারের তরফে যতটুকু কাজ হওয়ার ছিল সেইটুকু ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে, ফলে ক্লাস ইত্যাদি শুরু হয়ে যাবে শীঘ্রই। কিন্তু টাটা গোষ্ঠী 2 কোটি টাকা ব্যয়ে আরও একটি ওয়ার্কশপ বিল্ডিং তৈরি করছে। সেই বিল্ডিংয়ের কাজ এখনও শেষ হয়নি, কাজ শেষ হতে আরও কয়েক মাস লাগবে। ফলে এবছর আর ক্লাস শুরু হবে কিনা তা বলা যাচ্ছে না। সরকার চাইলে এবছরই করতে পারে, কারণ মূল ভবনের কাজ শেষ হয়ে গেছে। বিভাগীয় এক বিশ্বস্ত সূত্রের খবর, এবছরই ক্লাস শুরু করতে জোর চেষ্টা চলছে, কিন্তু সূত্রটি সাফ জানায় এর থেকে বেশি কিছু জানানো যাবে না। ফলে নির্বাচনের ফল প্রকাশ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল ইতিমধ্যে প্রকাশ হয়েছে, ফলে এখনই মোক্ষম সময় ছাত্রদের কারিগরি শিক্ষায় ভর্তির। কিন্তু ঠিক কী কারণে সূত্রটি এই বিষয়ে মুখ খুলেও সম্পূর্ণ বিষয় বলতে চাইছে না তা বোঝা যায়নি। রামকৃষ্ণনগরে আইটিআই হওয়া নিয়ে একটি চক্র শুরু থেকেই বাগড়া দিয়ে আসছিল। এরপর ছাত্র আন্দোলন চরম পর্যায়ে পৌঁছে অনশন আন্দোলনও হয়। এরপরই দিশপুরের টনক নড়ে। শেষ পর্যন্ত রাজ্যের শ্রম বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি এস মিত্তাল এসে কথা দিয়ে অনশন ভঙ্গ করান বর্তমানে বিজেপি নেতা সৈকত দত্ত চৌধুরীর। এবিভিপির হয়ে সৈকত আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। সেই সময় আন্দোলনে এবিভিপি ছাড়াও এনএসইউআই এবং আকসাও সামিল ছিল। পরের বছর কৃপানাথ মালা রাতাবাড়িতে দ্বিতীয়বার বিধায়ক নির্বাচিত হয়ে আইটিআই রামকৃষ্ণনগরে আনতে সক্ষম হন। তবে কাজ শুরু হয়ে থেমে যায়। উপনির্বাচনে রাতাবাড়ির বিধায়ক নির্বাচিত হয়ে বিজয় মালাকার প্রায় 6 বছর থেকে বন্ধ হয়ে থাকা কাজ আবারও শুরু করতে তৎপর হন এবং শেষও হয়। এছাড়া বর্তমান টাটা গোষ্ঠীর নির্মাণ হতে চলা ওয়ার্কশপ বিল্ডিংও বরাদ্দ করতে সমর্থ হন বিজয়। এবছর যদি ক্লাস শুরু হয় তবে প্রতীক্ষার অবসান ঘটবে। এর থেকেও বড় কথা, ক্লাস শুরু হলে উপকৃত হবে প্রশিক্ষার্থীরা। সরকার জোর দিয়েছে স্কিল ডেভেলপমেন্টের উপর, তাই যত শীঘ্রই এটি শুরু হয় ততই মঙ্গল।
অপরদিকে করিমগঞ্জে বর্ষার বিপদ এড়াতে মন্ত্রীর নির্দেশে সরেজমিনে বিভাগীয় কর্তা। বর্ষার মরশুমে নদীবাঁধ যাতে না ভাঙে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিভাগীয় কর্তৃপক্ষকে কড়া নির্দেশ দিয়েছেন জল সম্পদ, তথ্য ও জনসংযোগ মন্ত্রী পীযূষ হাজারিকা। কাজে গাফিলতির দায়ে কোথাও বাঁধ ভাঙলে সংশ্লিষ্ট বিভাগীয় কর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী। সে অনুযায়ী করিমগঞ্জ জেলায় বন্যা প্রতিরোধে ও আগাম সতর্কতার উপর বেশ কিছু জরুরি পদক্ষেপ নিয়েছে জেলা জল সম্পদ বিভাগ। লঙ্গাই, সিংলা ও কুশিয়ারা নদীর বেশ কয়েকটি জরাজীর্ণ ও ভগ্নদশাগ্রস্ত এলাকা ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি খুবই বিপজ্জনক অবস্থায় থাকা বাঁধে প্রোটেকশন দিতে অস্থায়ীভাবে মাটি ভরাটের কাজে হাত দেওয়া হয়েছে। খোলা হয়েছে কন্ট্রোল রুমও। আগামী অক্টোবর মাস পর্যন্ত যথারীতি চালু থাকবে কন্ট্রোল রুম। পর্যাপ্ত বস্তা হাতে মজুদ থাকলেও প্রথম পর্যায়ে আরও 1800 বস্তার ও প্রয়োজনীয় সরঞ্জামের ডিমান্ড ইতিমধ্যে পাঠানো হয়েছে। বিভাগীয় কর্মীদের সহযোগে ভগ্নদশাগ্রস্ত প্রতিটি এলাকার বাঁধে নজরদারির ব্যবস্থা করা সহ আগাম যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানালেন জেলা জল সম্পদ বিভাগের কার্যনির্বাহী বাস্তুকার অসিত দে। বৃহস্পতিবার করিমগঞ্জ জল সম্পদ বিভাগের কার্যনির্বাহী বাস্তুকার অসিত দেবের নেতৃত্বে বিভাগীয় অতিরিক্ত মুখ্য বাস্তুকার তথা দায়িত্বপ্রাপ্ত এসসি সুব্রত নাথ বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে নিয়ে করিমগঞ্জ জেলার প্রধান তিনটি নদী লঙ্গাই, সিংলা ও কুশিয়ারার বাঁধের হাল হকিকত খতিয়ে দেখেছেন। বিশেষ করে লঙ্গাই নদীর তাপাদারপাড়া, ইসাগঞ্জ, ময়ূরঙ্গাঁও, পেচারগাঁও, কচুবাড়ি, আবদুল্লাপুর, বিলবাড়ি, দুর্লভপুর, রতনপুর, বুবিরবন সহ প্রায় 20টি জায়গা পরিদর্শন করে সবকটি এলাকায় বাঁধের অবস্থা খতিয়ে দেখেছেন তারা। এসবের মধ্যে পাথারকান্দির থাপাদারপাড়ার বাঁধের অবস্থা খুবই শোচনীয়। যে কোনো সময় বাঁধটি ভেঙে বড় ধরনের বিপদ ঘটতে পারে বলে বিভাগীয় আধিকারিকদের কাছে আশঙ্কা ব্যক্ত করেছেন স্থানীয়রা। তাছাড়া ইসাগঞ্জ, পেচারগাঁও, রতনপুর, আবদুল্লাপুর প্রভৃতি এলাকায়ও বাঁধের একই অবস্থা। নদীতে জলস্ফীতি দেখা দিলে যে কোনো সময় বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই লঙ্গাই নদীর সবকটি এলাকার বাঁধের ভয়াবহতা সরেজমিনে খতিয়ে দেখেছেন বিভাগীয় আধিকারিকরা। প্রতিনিধি দলটি পরে সিংলা নদীর আনিপুর বিদ্যানগর এলাকায় গিয়ে বাঁধ পরিদর্শন করে এবং সেখানে ইমার্জেন্সি হিসাবে বাঁধটি প্রোটেকশনের কাজও খতিয়ে দেখেছেন তারা। এছাড়া এদিন কুশিয়ারা নদীর বাঁধের বেহাল পরিস্থিতিও সরেজমিনে পরিদর্শন করেন বিভাগীয় আধিকারিকরা। বিশেষ করে জগন্নাথী বিওপি ক্যাম্প, চাঁদশ্রীকোনা, শেরুলবাগ, স্টিমারঘাট শহর এলাকা ছাড়াও বাখরশাল, জোবাইনপুর, লামাজুয়ার, শেরালিপুর, টুকের গ্রাম সহ সীমান্তে কাঁটাতারের বেড়া লাগোয়া সবকটি এলাকার বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেছেন বিভাগীয় আধিকারিকরা। এসবের মধ্যে জোবাইনপুর সীমান্তবর্তী বিওপির পার্শ্ববর্তী প্রায় 200 মিটার বাঁধের অবস্থা খুবই শোচনীয়। যে কোনো সময় বড় ধরনের বিপদ বয়ে আসতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন স্থানীয়রা।
জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেব সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন, বন্যা প্রতিরোধ ও আগাম সতর্কতার উপর বিশেষ পদক্ষেপ হাতে নিয়েছেন। বিশেষ করে লঙ্গাই নদীর তাপাদার পাড়ায় শোচনীয় অবস্থায় থাকা বাঁধটিতে ইমার্জেন্সি হিসাবে মাটি দিয়ে প্রোটেকশনের কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। সিংলা নদীর আনিপুর বিদ্যানগর এলাকায়ও একইভাবে নদীবাঁধ মাটি দিয়ে প্রোটেকশনের কাজ যথারীতি চালিয়ে যাওয়া হচ্ছে। লঙ্গাই, সিংলা ও কুশিয়ারা নদী ভয়াবহ আকার ধারণ করা প্রতিটি এলাকা চিহ্নিত করা হয়েছে। প্রায় 20টি জায়গায় শোচনীয় অবস্থায় থাকা বাঁধ স্থায়ীভাবে মেরামতের জন্য প্ল্যান এস্টিমেট তৈরি করে অর্থ মঞ্জুরের জন্য গুয়াহাটিতে পাঠিয়েছেন। তবে অর্থ মঞ্জুর না হওয়ায় শুকনোর মরশুমে কাজে হাত দেওয়া হয়নি বলে জানান বিভাগীয় কার্যনির্বাহী বাস্তুকার অসিত দেব। তিনি এ বলেন, বন্যার আগাম সতর্কতা হিসেবে বিভাগীয় স্বল্প সংখ্যক কর্মীদের নিয়োজিত করে স্থানীয়দের সহযোগে প্রতিটি এলাকায় বন্যার সময় নজরদারিরও ব্যবস্থা করা হয়েছে। হাতে বস্তা মজুদ থাকলেও প্রথম পর্যায়ে আরও 1800 বস্তা সহ বন্যার প্রয়োজনীয় সরঞ্জাম ইত্যাদির ডিমান্ড ইতিমধ্যে পাঠানো হয়েছে। প্রয়োজনে দ্বিতীয় পর্যায়ে আরও বস্তা জোগাড় করা হবে। এছাড়া গুয়াহাটির সঙ্গে বরাকের যোগাযোগ ব্যবস্থা প্রায়ই ব্যাহত হয়, তাই ইমার্জেন্সি হিসেবে বন্যার প্রয়োজনীয় সরঞ্জাম ও অন্যান্য সামগ্রীগুলো আগাম শিলচর পৌঁছে দিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ডিমান্ড পাঠানো হয়েছে বলে দাবি করেন বিভাগীয় কার্যনির্বাহী বাস্তুকার। তিনি এ বলেন, বিভাগীয় তরফে 1 মে থেকে খোলা হয়েছে কন্ট্রোল রুম 9101730415। এই নম্বর 24 ঘন্টা পরিষেবা থাকবে। আগামী 31 অক্টোবর পর্যন্ত কন্ট্রোল রুম চালু থাকবে। বলতে গেলে বন্যা প্রতিরোধে আগাম সতর্কতা সহ যাবতীয় প্রস্তুতি হাতে নেওয়া হয়েছে বিভাগীয় তরফে। তাই প্রাকৃতিক দুর্যোগের সময়ে সকলের সহযোগিতা কামনা করেছেন বিভাগীয় কার্যনির্বাহী বাস্তুকার অসিত দেব। অপরদিকে হাইলাকান্দি রামনাথপুর থেকে হেরোইন সহ এক ব্যক্তিকে আটক করে পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে রামনাথপুর ফাঁড়ির ওসি এবং কর্মীরা আফতার উদ্দিন রবুইয়াকে মাদক সহ গ্রেফতার করে। তার বাড়ি জামিরা বাগান বস্তিতে। তার কাছ থেকে 5টি সাবান কেসে 59 গ্রাম হেরোইন উদ্ধার করে আজ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। অপরদিকে সুপ্রিম কোর্টে বার অ্যাসোসিয়েশনের চতুর্থবার সভাপতি হলেন কপিল সিব্বাল। সুপ্রিম কোর্টে বার অ্যাসোসিয়েশনের সভাপতি হলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। বৃহস্পতিবার নির্বাচনে সিব্বাল তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্ষিয়ান আইনজীবী প্রদীপ রায়কে প্রায় 377 ভোটে পরাস্ত করে। মোট 2400 জন ভোটারের মধ্যে সিব্বালের পক্ষে ভোট দেন 1063 এবং রায়ের পক্ষে ভোট পড়ে 689। বিদায়ী সভাপতি ডক্টর আদিশী আগরওয়ালা ভোট পান 296। এই নির্বাচনে অংশগ্রহণকারী অন্যান্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা হলেন প্রিয়া হিঙ্গরানি, ত্রিপুরারি রায়, নীরজ শ্রীবাস্তব। মোট 2400 জন ভোটার ছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।